নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. R R B N T P C G K ক্লাসে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা যারা আগামী দিনে আরআরবি এনটিপিসি পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি দু হাজার একুশ সালে পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস করাচ্ছি। আজকে আমি করাবো পঁচিশ নম্বর ক্লাস, যেটি দশই ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে প্রথম শিফটে হয়েছিল। আর একটি কথা, আমি কিন্তু এক থেকে চোদ্দ পর্যন্ত এক চব্বিশ সরি এক থেকে চব্বিশ পর্যন্ত ক্লাসের পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রেখেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সংগ্রহ করোনি, তোমাদের বলবো আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে ওই পিডিএফটা সংগ্রহ করতে পারো। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকার সংগ্রহ করে না? কোন করটি কেন্দ্রীয় সরকার সংগ্রহ করে না? তো সঠিক উত্তর হবে পেশাকর এবং স্টাম্প শুল্ক। পেশাকর এবং স্টাম্প শুল্ক এই করটি রাজ্য সরকার গ্রহণ করেন, ঠিক আছে। কাস্টম ডিউটি, সম্পদ কর এবং আবগারি শুল্ক এই করগুলো কেন্দ্রীয় সরকার সংগ্রহ করে। তার মধ্যে দেখো সম্পদ কর, সম্পদ কর কিন্তু প্রত্যক্ষ করের উদাহরণ, ঠিক আছে। সম্পদ কর প্রত্যক্ষ করের উদাহরণ, আবগারি শুল্ক পরোক্ষ করের উদাহরণ। নিচের কোন জোড়াটি ভুল রয়েছে? এবার আমাদের বের করতে হবে ভুল জোড়া কোনটি। তো দেখো, বুলওয়ান দরজা ফতেপুর সিকরি, এটা ঠিক রয়েছে। খাজুরাহো মধ্যপ্রদেশ, এটাও ঠিক রয়েছে। এলিফ্যান্টা গুহা মহারাষ্ট্র, এটাও ঠিক রয়েছে। তো ভুল জোড়া হচ্ছে কেদারনাথ গুজরাট। তো কেদারনাথ গুজরাট হবে না, কেদারনাথ হচ্ছে উত্তরাখণ্ড, ঠিক আছে। কেদারনাথ কেদারনাথ উত্তরাখণ্ডে অবস্থিত। নোমোফোবিয়া কি? নোমোফোবিয়া কি? তো নোমোফোবিয়া হচ্ছে মোবাইল ফোন না থাকার ভয়। মোবাইল ফোন না থাকার ভয়কে বলা হয় নোমোফোবিয়া, ঠিক আছে। মোবাইল ফোন না থাকার ভয়কে বলা হয় নোমোফোবিয়া।
ভারতের কোথায় ওরাং টাইগার রিজার্ভ অবস্থিত? ভারতের কোন রাজ্যে ওরাং টাইগার রিজার্ভ অবস্থিত? সঠিক উত্তর আসামে। ভারতের আসাম রাজ্যে ওরাং টাইগার রিজার্ভ অবস্থিত। আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? তো আগ্রা শহর প্রতিষ্ঠা করেন লোদি বংশের শাসক সিকান্দার লোদি। লোদি বংশের শাসক সিকান্দার লোদি পনেরোশো চার সালে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন। পনেরোশো চার সালে লোদি বংশের শাসক সিকান্দার লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেন। কোন সালে National Bank for Agricultural and Rural Development বা নাবার্ড প্রতিষ্ঠা হয়? National Bank for Agriculture and Rural Development বা নাবার্ড প্রতিষ্ঠিত হয়। তো এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। এটি শিবরামন কমিটির সুপারিশে, ঠিক আছে, শিবরামন কমিটির সুপারিশের ভিত্তিতে এই নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি টেনিসের গ্র্যান্ড স্লাম টুর্নামেন্টের একটি নয়? টেনিসের কিন্তু চারটি গ্র্যান্ড স্লাম রয়েছে, তার মধ্যে অস্ট্রেলিয়া, উইম্বলডন, ফ্রান্স এবং আমেরিকা, ঠিক আছে, অন্যতম। America Open, Australia Open, Wimbledon Open এবং ফ্রেঞ্চ ওপেন, এই চারটি হচ্ছে টেনিসের গ্র্যান্ড স্লাম টুর্নামেন্ট। তো এখানে কিন্তু কানাডা কিন্তু এর মধ্যে পড়ে না। তো সঠিক উত্তর হবে কানাডা ওপেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি জিএসটি সম্পর্কিত নয়? দেখো তাহলে বিবৃতি বের করি সঠিক কোনটা, কি বলেছে, এটা কোনটা ভুল সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো পয়লা July Central Board of Excise and Custom দ্বারা জিএসটি দিবস পালিত হয়। এটা এই সম এই যে তথ্যটা এটা সঠিক, কিন্তু আমাদের বের করতে হবে ভুল, তো এটা বের করা যাবে না। তারপরে বলেছে ভারত কানাডার থেকে দ্বৈত জিএসটি কাঠামো বেছে নিয়েছে, এই বিবৃতিটাও সঠিক, ঠিক আছে, কিন্তু আমাদের ভুলটা বের করতে হবে। জিএসটি রাজ্য সরকার সংগ্রহ করতে পারে না। তো দেখো জিএসটি কিন্তু রাজ্য সরকার সংগ্রহ করতে পারে। তো দেখবা তোমরা যা জিনিসপত্র কিনে থাকো দেখবে একটা সি জিএসটি লেখা থাকে, সি জিএসটি, বা সেন্ট্রাল জিএসটি, আর একটা লেখা থাকে এস জিএসটি বা স্টেট জিএসটি, ঠিক আছে। তো তাহলে তো রাজ্য সরকার তো সংগ্রহ করতে পারে, তাই এখানে বলা রয়েছে রাজ্য সরকার সংগ্রহ করতে পারে না, তাহলে এই বিবৃতিটা কিন্তু ভুল, ঠিক আছে। জিএসটি রাজ্য সরকার সংগ্রহ করতে পারে না, এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে। আর ফ্রান্স প্রথম দেশ যে জিএসটি চালু করে, এই বিবৃতিটা সঠিক। পরবর্তী প্রশ্ন, নিচের কোন জোড়াটি ভুল রয়েছে? তো দেখো, কচ্ছের রণ বন্য গাধা, এই বিবৃতিটা ঠিক। জিম করবেট জাতীয় উদ্যান বাঘ, ঠিক। কাজিরাঙা জাতীয় উদ্যান গন্ডার, এটাও ঠিক। তো ভুল রয়েছে কোনটা? কানহা জাতীয় উদ্যান পাখি। তো কানহা জাতীয় উদ্যান কিসের জন্য? তো এটা কিন্তু বাঘ হবে, ঠিক আছে, বন্যপ্রাণী এবং বাঘ। ভারতের রাষ্ট্রপতির ক্ষেত্রে কোনটি সত্য নয়? রাষ্ট্রপতির ক্ষেত্রে ক্ষেত্রে কোনটি সত্য নয়? দেখো, তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন না, তো এটা কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। তো ভারতের রাষ্ট্রপতি কিন্তু জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, তো এই প্রথম অপশনটাই কিন্তু ভুল রয়েছে। দেখো, ভারতের রাষ্ট্রপতি দেশের প্রথম নাগরিক, তিনি প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ নিয়োগ করেন এবং শপথ বাক্য পাঠ করান। তিনি প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার, ঠিক আছে। চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, রোগ এবং উপসর্গ সম্পর্কিত নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি ভুল? তো দেখো, ভুল মিল করতে বের করতে হবে। কলেরা, ইনফ্লুয়েঞ্জা, এটা কিন্তু ভুল রয়েছে। কলেরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে। কলেরা ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এইডস এইচআইভি ঘটিত রোগ। ম্যালেরিয়া প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স পরজীবী দ্বারা ঘটিত রোগ। টিবি মাইকোব্যাকটেরিয়া টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে। মাইকোব্যাকটেরিয়া টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে টিবি। পরবর্তী প্রশ্ন, অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী গুগলের সিইও কে? তো গুগলের সিইও হচ্ছে সুন্দর পিচাই। গুগলের সিইও সুন্দর পিচাই। স্বাধীনতা সংগ্রামের ঘটনার কালাক্রমিক অনুযায়ী কোনটি সঠিক? তো দেখো, পরপর সাজাতে হবে। সিপাহী বিদ্রোহ, বঙ্গভঙ্গ, চম্পারণ এবং অসহযোগ, এই অপশনটা কিন্তু সঠিক রয়েছে, ঠিক আছে। সিপাহী বিদ্রোহ, বঙ্গভঙ্গ, চম্পারণ এবং অসহযোগ আন্দোলন। তো সিপাহী বিদ্রোহ হয়েছিল কত সালে? সিপাহী বিদ্রোহ হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে।
বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে, চম্পারণ হয়েছিল উনিশশো সতেরো সালে, আর অসহযোগ আন্দোলন হয়েছিল উনিশশো কুড়ি সালে। এটা কিন্তু পরপর হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সবচেয়ে কম প্রতিক্রিয়াশীল মৌল? তো অপশন অনুযায়ী কিন্তু নিয়ন হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর, ঠিক আছে। আর সবচেয়ে কম প্রতিক্রিয়াশীল মৌল হচ্ছে হাইড হিলিয়াম। সবচেয়ে কম প্রতিক্রিয়াশীল মৌল হচ্ছে হিলিয়াম, কিন্তু এখানে নেই, এখানে দেওয়া রয়েছে নিয়ন, তো সঠিক উত্তর হবে নিয়ন। পরবর্তী প্রশ্ন, ভারত সরকারের নিচের কোন পরিকল্পনা সঠিকভাবে মেলে না? তো দেখো, শুধু আজকে শুধু সেটাই শুধু মানে বিবৃতি, ঠিক আছে, বিবৃতি দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম প্রশ্নে কিন্তু বিবৃতি দেওয়া রয়েছে। তো মিশন ইন্দ্রধনুষ সবার জন্য কর্মসংস্থান। তো দেখো, মিশন ইন্দ্রধনুষ সবার জন্য কর্মসংস্থান, এই এটা কিন্তু সঠিকভাবে মেলে না। মিশন ইন্দ্রধনুষের লক্ষ্য হচ্ছে বাচ্চা এবং গর্ভবতী মহিলাদের টিকা প্রদান করা, ঠিক আছে। মিশন ইন্দ্রধনুষের উদ্দেশ্য হচ্ছে গর্ভবতী মহিলা এবং শিশুদের টিকা প্রদান করা। আর বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু সঠিক রয়েছে। পরবর্তী প্রশ্ন, উপকথার সংগ্রহ পঞ্চতন্ত্র এর রচয়িতাকে? তো পঞ্চতন্ত্রের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা। তো সঠিক উত্তর হবে বিষ্ণু শর্মা। নিচের কোন প্রতিষ্ঠানের সদর দপ্তর সঠিকভাবে মেলে না? তো দেখো, হু এর সদর দপ্তর জেনেভা সঠিক, ওপেক এর সদর দপ্তর ভিয়েনা, আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, এটা ঠিক আছে। কিন্তু যেটা ভুল রয়েছে সেটা হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এখানে দেওয়া রয়েছে নিউ ইয়র্ক, কিন্তু না, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হবে লন্ডন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হবে লন্ডন, কিন্তু এখানে ভুল দেওয়া রয়েছে নিউ ইয়র্ক। তো সঠিক উত্তর হবে অপশন বি। নিচের কোন নদীর উৎস হিমালয় নয়? ঠিক আছে, হিমালয় থেকে উৎস, হিমালয় থেকে উৎপত্তি নয় কোন নদী? তো দেখো, মহানদী কিন্তু হিমালয়ের উৎস নয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচে নিচের কোন বিবৃতিটি সঠিক? তো নিচের থেকে সঠিক বিবৃতি বের করো। প্রথমে দেখো কি বলেছে, ডিডিটি জৈব নিয়ন্ত্রণ কার্যকরী। তো ডিডিটি কিন্তু একটি কীটনাশক, তো এই বিবৃতি সঠিক নয়। অক্সিজেন ও ওজোন অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ, তো এটা কিন্তু ভুল। অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ হচ্ছে সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড, ঠিক আছে। অ্যাসিড বৃষ্টির দুই উপাদান হচ্ছে সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড, তো এইটাও হবে না। পরবর্তী অপশনে কি রয়েছে, ওজোন স্তর ক্ষয় এবং ওজোন স্তর গর্তের প্রধান কারণ হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, তো এটা ঠিক আছে, ঠিক আছে, এই বিবৃতিটি কিন্তু সঠিক যে ওজোন স্তর ক্ষয় এবং ওজোন স্তরে গর্তের প্রধান কারণ হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, তো এই বিবৃতি কিন্তু সঠিক। পরবর্তী প্রশ্ন, ড্যাশের গবেষকরা ফ্লাইং ভি ভবিষ্যৎ এবং জ্বালানি সাশ্রয়ী বিমান তৈরি করেন, তো কোন দেশের গবেষকরা? তো সঠিক উত্তর হবে নেদারল্যান্ডের গবেষকরা। নেদারল্যান্ডের গবেষকরা এই বিমান তৈরি করেছেন। পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কে নোবেল পুরস্কারী পুরস্কার বিজয়ী নন? তো দেখো, অমর্ত্য সেন তিনি উনিশশো আটানব্বই সালে পেয়েছেন নোবেল, রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছেন উনিশশো তেরো সালে, কৈলাস সত্যার্থী পেয়েছেন দু হাজার চোদ্দ সালে। তো মহাত্মা গান্ধী তিনি কিন্তু নোবেল পুরস্কার পাননি, ঠিক আছে। চলো নেক্সট, নিচের কোনটি আলু গাছের ভোজ্য অংশ? তো সঠিক উত্তর হবে কাণ্ড, ঠিক আছে, কাণ্ড কিন্তু আলু গাছের ভোজ্য অংশ। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিবৃতি ভুল? তো দেখো, ভারতে প্রথম কম্পিউটারির প্রথম কম্পিউটারটি ইন্ডিয়া স্ট্যাটিক্যাল ইনস্টিটিউট কলকাতায় স্থাপন করা হয়েছিল, এটা ঠিক। ভিন্ট সার্ফ, যাকে ইন্টারনেটের জনক বলা হয়, এটাও ঠিক। হটমেল হলো প্রথম বিনামূল্যের ওয়েব ভিত্তিক ইমেল পরিষেবা যা উনিশশো পঁচানব্বই সালে চালু হয়েছিল, এই বিবৃতিও ঠিক। কিন্তু ভুল রয়েছে, ইন্টারনেট পরিভাষায় আইপির মানে হলো ইন্টারনেট অনুশীলন, এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে। নিচের কোন বিবৃতি ভুল? তো দেখো, ভি কুরিয়ান বা ভার্গিস কুরিয়ান ভারতের শ্বেত বিপ্লবের জনক, এই বিবৃতি ঠিক। মধ্যপ্রদেশ ভারতের সর্বোচ্চ তামাক তামা উৎপাদনকারী রাজ্য, এটাও ঠিক।
জম্মু ও কাশ্মীরে জাফরানের চাষ হয়, এটাও ঠিক। তো দেখো র্যাডক্লিফ লাইন ভারত এবং চীনের মধ্যে অবস্থিত, এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। র্যাডক্লিফ লাইন ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত, ঠিক আছে। আর ম্যাকমোহন লাইন ভারত এবং চীনের মধ্যে অবস্থিত, ঠিক আছে। ম্যাকমোহন হচ্ছে ভারত এবং চীন, আর র্যাডক্লিফ হচ্ছে ভারত পাকিস্তান, ঠিক আছে। র্যাডক্লিফ ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, এটাও দেখো ভুল জোড়াটি বের করতে বলেছে আমাদের। তো ভুল জোড়া কোনটি দেখো আমরা বের করব। নীল নদ মিশর এবং সুদান, এটা ঠিক রয়েছে, এটা হবে না। আন্দিজ পর্বত, দেখো আন্দিজ পর্বত আর্জেন্টিনায় আছে কিন্তু ব্রাজিলে নেই, তো এটা কিন্তু ভুল বেরিয়ে গেল, ঠিক আছে। আন্দিজ পর্বত যেটা আর্জেন্টিনা, শুধু আর্জেন্টিনা আছে কিন্তু ব্রাজিলে নেই, ঠিক আছে। আন্দিজ পর্বত আর্জেন্টিনা সহ আরও কয়েকটি দেশের সঙ্গে রয়েছে, কিন্তু তার মধ্যে কিন্তু ব্রাজিল নেই। শতদ্রু নদী ভারত এবং পাকিস্তান, ঠিক আছে। নায়াগ্রা জলপ্রপাত মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা, ঠিক আছে। তো আন্দিজ পর্বত এবং আন্দিজ পর্বত যেটা আর্জেন্টিনা এবং ব্রাজিলে রয়েছে, এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে। ভারতীয় সংবিধানে ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদ নিচের কোনটির সাথে সম্পর্কিত? তো ভারতীয় সংবিধানে ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে অ্যাটর্নি জেনারেলের নিয়োগ, অ্যাটর্নি জেনারেলের নিয়োগ, ঠিক আছে। নিচের কোন পারমাণবিক কেন্দ্রের ক্ষমতা সবচেয়ে বেশি? তো সঠিক উত্তর হবে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এর ক্ষমতা সবচেয়ে বেশি। নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোনটি নেপালের সাথে স্থল সীমানা ভাগ করে না? তো দেখো উত্তরাখণ্ড ভাগ করে, পশ্চিমবঙ্গ নেপালের সঙ্গে সীমানা রয়েছে, বিহারেরও কিন্তু নেপালের সঙ্গে সীমানা রয়েছে। তো সীমানা নেই ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের সঙ্গে কিন্তু নেপালের কোনো স্থল সীমানা নেই। নিচের কোন সংস্থার প্রধান উদ্দেশ্য আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা? তো সঠিক উত্তর হবে ইউনাইটেড নেশন, ইউএনও, ঠিক আছে, বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তো দেখো, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে থাকেন? পদাধিকার বলে ভারতের উপরাষ্ট্রপতি, ঠিক আছে। তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর এস রাধাকৃষ্ণন। তো সঠিক উত্তর হবে ডক্টর এস রাধাকৃষ্ণন রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন। পরবর্তী প্রশ্ন, হোশালা রাজ্যের রাজধানী কি ছিল? তো হোশালা রাজ্যের রাজধানী ছিল দ্বার সমুদ্র, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, উইনজিপ এর কাজ কি? উইনজিপ একটি কম্পিউটার সফটওয়্যার যার প্রধান কাজ হলো একটি বড় ফাইলকে ছোট ফাইলে সংকুচিত করা, ঠিক আছে। উইনজিপ একটি কম্পিউটার সফটওয়্যার যার কাজ একটি বড় ফাইলকে ছোট ফাইলে সংকুচিত করা। ভারতে প্রথম পশু শুমারি পরিচালিত হয়েছিল কোন বছর? তো সঠিক উত্তর হবে উনিশশো উনিশ উনিশশো কুড়ি সাল। উনিশশো উনিশ উনিশশো কুড়ি সালে প্রথম ভারতে আদমশুমারি পরিচালিত হয়েছিল। কোন সম্রাট তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন? তো সঠিক উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক, যাকে পাগলা রাজা বলা হয়। মোহাম্মদ বিন তুগলক তিনি রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন। পরবর্তী প্রশ্ন, গদর পার্টি উনিশশো তেরো সালে ভারতীয়দের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, এর সদর দপ্তর কোথায় ছিল? তো গদর পার্টির সদর দপ্তর ছিল আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। সান ফ্রান্সিসকো শহরে গদর পার্টির সদর দপ্তর ছিল। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে ক্ষেত্রে তথ্য প্রযুক্তিতে ডিএএসডি বলতে কি বোঝায়? তো ডিএএসডি বলতে বোঝায় direct access strong device. Direct access strong device, এটা হচ্ছে ডিএএসডির সম্পূর্ণ নাম। তো দেখো, এই যে সংক্ষিপ্ত নাম, তো দেখা যাচ্ছে প্রতিটা শিফটে কিন্তু এই সংক্ষিপ্ত নাম চলে আসছে এবং সেটা তোমাদের কিন্তু বের করতে হবে। তো এদিকে একটু তোমরা একটু নজর রেখো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ধন্যবাদ।